Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই কয়েকদিন ধরে যা অস্বস্তিকর গরম পড়ছে তার থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া গেল, কারণ গতকাল রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে আর সাথে কিন্তু মেঘও ডেকেছে প্রচণ্ড। মানে এতটা পরিমাণে মেঘ ডেকেছে কাল গতকাল যে অনেকের অনেক ক্ষতিও হয়েছে, বিশেষ করে ইলেকট্রিক যে জিনিসগুলো আছে, মানে কি বলবো আমাদেরও হয়েছে। তো কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ তো মেনে নিতেই হবে। তো চলো, কিছুটা হলেও গরমের থেকে স্বস্তি পাওয়া গেছে। আর এখন হচ্ছে দুপুরবেলা, কিন্তু মনে হচ্ছে না যে এখন দুপুরবেলা, কারণ ঘন কালো মেঘ, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে বা ঝড় উঠবে। আর মেঘ কিন্তু অলরেডি ডাকতে শুরু করে দিয়েছে, যার জন্য ঝটপট কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। দেখো আজ দুপুরে মেনুতে কী কী আছে ছোট্ট করে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো প্রথমেই আছে ডাটা চচ্চড়ি, তারপরে আছে তেল পটল, তারপরেই আছে টক ডাল, যেটা কিন্তু আমার ভীষণই পছন্দের, বিশেষ করে গরমকালে শরীর ঠান্ডা হয় ভীষণ খেলে। আছে কিন্তু মাছের ঝোল। তো দুপুরে খাওয়া দাওয়া করতে তো চটপট বসে গেছি। তো তারপরেই দেখো, আর যেটা তোমাদের সাথে মানে বিশেষ করে আজকে আমার শেয়ার করা, সেটা হচ্ছে পুরোনো দিনে যে জিনিসগুলো মানুষ ব্যবহার করতো, ধরো হ্যারিকেন আরও অন্যান্য জিনিস, যেগুলো যখন মানে কারেন্ট ছিল না মানুষ ব্যবহার করতো, সেই জিনিসগুলো এখন ধরো নেই আর বলতে গেলে প্রায়, মানে ধরো আমাদের বাড়িতেই নেই, হ্যাঁ কিন্তু আছে হ্যারিকেন আছে, যেটা উল্লেখযোগ্য কথা আগেকার দিনের, কিন্তু সেটা হচ্ছে প্লাস্টিকের হ্যারিকেন আছে আমাদের বাড়িতে, যেটা কিন্তু কারেন্টের চার্জ দিতে হয়। আর হ্যাঁ, দুরকমভাবে চার্জ দেওয়া যায়, এক কারেন্টে চার্জ দেওয়া যায়, আর একটা সূর্যের আলোতে বসিয়ে দিলে রোদ্রে আর কি চার্জ হয়ে যায়, সোলার আছে এই যে দেখো। তো বন্ধুরা, এটা আজ তোমাদের সাথে আমি শেয়ার করতে ভীষণ ইচ্ছা করলো। তো দেখো অরিজিনালি মনে হচ্ছে যে হ্যারিকেনে যেমন আলোর যে কালারটা মানে হয় আর কি, সেটা এই যে এরকম দেখো অনেকটা ওরকম লাগছে। তো এটার কিন্তু কালারও কিন্তু চেঞ্জ করা যায় বন্ধুরা। তো দেখো এটা একটা কালার, এটা একটা, মানে মানে যতটা দেওয়া যায় জোর বাড়ানো যায় বা কমানো যায়, এরকম করা যায়। তো এই দেখো সেগুলো কিন্তু করে করে একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে আমার ভীষণ ভালো লাগে। আর একটা কথা, যারা যারা আমাদের বাড়িতে আসেন আর কি, মানে তারা যারা দেখেন এটাকে, তা প্রত্যেকেই কিন্তু বলে সবারই এটা ভালো লাগে, মানে সবারই একটা জিজ্ঞাসা যে এটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো এটা এখন মানে ভীষণই কাজে লাগার, বিশেষ করে বলতে পারো ঘরে রেখে দেওয়া শোকেস হিসাবে, সেটাও ভালো লাগে দেখতে। তো সেটাই ভালো আজ তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা, আমার হেরিকেনটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও, আর আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।